সাত নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কত টাকা কোনো টাকা কত বছরের জন্য দ্বিগুণ হবে, না কোনো একটা টাকা সেটা কত বছরের জন্য দ্বিগুণ হবে সেটা আমাদেরকে বলতে বলেছে। তাহলে একটা জিনিস দেখো, আই সমান আমরা আসল এখানে কত ধরবো, তাহলে আসল আমরা ধরলাম পি টাকা, ঠিক আছে, আসলে আমরা ধরলাম পি টাকা। আচ্ছা, সুদের হার, সুদের হার যেটা আমাদের আর, আর সমান সমান আমাদের কত, আর আমাদের এখানে বার্ষিক সরল সুদে বলেছে ছয় পার্সেন্ট, সময় যেটা টি, এটা আমাদেরকে বের করতে বলেছে, আর সুদ। এবার কি বলেছে, কোনো টাকা দ্বিগুণ হবে। দ্বিগুণ মানে কি, কখন দ্বিগুণ হবে? পি টাকাটা টু পি হবে, তার মানে এখানে টু পি, তাহলে সুদ আমাদের কত আসবে এখানে টু পি মাইনাস, কারণ এখানে তো প্রিন্সিপালটাও ঢুকে আছে, তাহলে টু পি মাইনাস পি, আসলটা বাদ, তাহলে আমাদের পি টাকা। তাহলে এখন আমরা জানি কি, আমরা জানি আই সমান সমান পিআরটি বাই হান্ড্রেড। তাহলে আয়ের ভ্যালু আমরা জানি পি, পি এর ভ্যালুও আমরা জানি পি, আর এর ভ্যালু হচ্ছে ছয়, টিটা আমরা জানি না, টি এর ভ্যালুটা বের করব, ডিভাইডেড বাই একশো। তাহলে এটা এটা কেটে গেল পি পি, তাহলে টি এর ভ্যালু আমাদের কত দাঁড়াচ্ছে দেখো, একশো বাই ছয়। যদি আমি এটাকে ডিভাইডেড করি তাহলে একশো, তাহলে এক দিয়ে ছয়, চার শূন্য, ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে আমাদের চার থাকে, তাহলে চার বাই ছয় কাটাকাটি করলে দুই, এখানে তিন, তার মানে আমরা পার্সেন্টেজ কত পাচ্ছি, ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্টেজ, সরি এত বছর। তাহলে ষোলো পূর্ণ দুই বাই তিন বছরে আমার কিন্তু এই টাকাটা দ্বিগুণ হবে।